ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্তকে Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বৈশাখ মাসের আরও একটি একাদশী। বন্ধুরা, হিন্দু ধর্মের এই একাদশী তিথির এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রত্যেকটি একাদশীর এক এক মাহাত্ম্য রয়েছে। প্রতি মাসে দুটি করে একাদশী পড়ে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি পড়ে কৃষ্ণপক্ষে। একাদশীতে ভগবান শ্রী বিষ্ণুর জন্য উপাসনা করা হয়। বৈশাখ মাসের এই শুক্লপক্ষের একাদশীটির নাম হল মোহিনী একাদশী। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এই মোহিনী একাদশী দু হাজার পঁচিশ সালে কত তারিখে পালিত হচ্ছে, সাতই মে নাকি আটই মে। এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে, এই একাদশী কেন পালন করা হয়, বাংলা panjika mote এই মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রহ্ম মুহূর্তের সময় এই একাদশীতে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই ভিডিওটিতে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সনাতন ধর্মের এই একাদশী তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি এবং এই একাদশী তিথি যা প্রতি মাসে দুবার করে আসে, এটি কেবল উপাসনার জন্য নয়, বরং এটি আত্মদর্শন, ঈশ্বরের প্রতি ভক্তি, মুক্তির দিকে এগিয়ে যাওয়ার একটি সুযোগ। বৈশাখ মাসের শুক্লপক্ষের এই একাদশী, যার নাম মোহিনী একাদশী, এই একাদশী হল ভগবান শ্রী বিষ্ণুর মোহিনী রূপের পূজার পবিত্র এক উৎসব। বিশ্বাস করা হয় যে এই উপবাস যদি সঠিকভাবে পালন করা হয় তাহলে সমস্ত পাপ বিনষ্ট হয়, জীবনে সুখ শান্তি আসে এবং মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। মোহিনী একাদশীর তিথি শুরু হচ্ছে তেইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির সাতই মে দু হাজার পঁচিশ বুধবার দিবা বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এই একাদশী তিথি শেষ হচ্ছে চব্বিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা একটা তিপান্ন মিনিট পর্যন্ত। তবে উদয়া তিথি অনুযায়ী এই একাদশীর উপবাস পালন করা হবে চব্বিশে বৈশাখ অর্থাৎ ইংরাজির আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এই দিনে সুসম্পন্ন হতে চলেছে মোহিনী একাদশীর ব্রত।
বন্ধুরা, এবছর এই মোহিনী একাদশীর দিনে ভাদ্রবাস যোগ গঠিত হচ্ছে, যা এই উপবাসকে আরও কার্যকর করে তুলবে। তাই এই যোগে উপবাস করলে এবং জপ করলে বহু গুণ পূর্ণ লাভ করা যায়। হিন্দু ধর্মের এই মোহিনী একাদশীকে অত্যন্ত পূর্ণময় তিথি বলে মনে করা হয়। এই মোহিনী নামটি নিজেই ইঙ্গিত দেয় যে এটি সেই ঐশ্বরিক রূপ যেখানে ভগবান শ্রী বিষ্ণু অসুরদের মোহিত করেছিলেন এবং দেবতাদের অমৃত প্রদান করেছিলেন। এই রূপটি সত্যের সুরক্ষা এবং অধর্মের ধ্বংসের প্রতীক। শাস্ত্রে বলা আছে যে ত্রেতা যুগে ভগবান শ্রীরাম এই একাদশীর উপবাস পালন করেছিলেন। এই উপবাসের কৃপায় তিনি অনেক বাধা থেকে মুক্তি পান এবং জীবনে জয়লাভ করেন। বিশ্বাস করা হয় যে ব্যক্তি এই দিনে ভক্তি সহকারে উপবাস করে, ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করে এবং তার আচরণে পবিত্রতা আনে, সে কেবল পাপ থেকে মুক্তি পায় বরং তাই নয়, জীবনে সকল প্রকার জটিলতা, আসক্তির বন্ধন থেকে মুক্তি পায়। এই উপবাস মনের শুদ্ধি, আধ্যাত্মিক শক্তি এবং মোক্ষ অর্জনের পথকে প্রশস্ত করে। এই মোহিনী একাদশীতে বাড়িতে কিভাবে পূজা করবেন? এই একাদশীতে মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজা করা হয়। এই দিনটি অত্যন্ত শুভ। তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদী বা সরোবরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর পুজোর স্থান ভালোভাবে পরিষ্কার করবেন এবং চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে সুন্দরভাবে ফুলের মালা দিয়ে সাজিয়ে দেবেন এবং আরও যে সকল দেবতারা থাকবেন তাদের সকলকেই ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তারপর একটি কাঠের পিঁড়িতে হলুদ কাপড় পেতে সেখানে মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের ছবি বা মূর্তি যেটাই আপনার বাড়িতে থাকবে সেটাকেই প্রতিষ্ঠা করবেন। তারপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং অবশ্যই একটি ধূপকাঠি জ্বালিয়ে দেবেন এবং নিবেদন করবেন ফল, ফুল, মিষ্টি। যদি ফুল এবং ফল হলুদ রঙের হয় তাহলে শ্রী বিষ্ণু খুবই খুশি হন। তারপর আরতি করবেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি পাঠ করবেন। এছাড়াও ওং নমো নারায়ণ নমো এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। এছাড়া কৃষ্ণ নাম জপ করবেন। তারপর পুজোর শেষে অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন এবং তারপর পুজোর শেষে পুজোর প্রসাদ বাড়ির সকলের মধ্যে ভাগ করে নেবেন। যদি পারেন কাক, গরু বা বাইরে থাকা কোনো ছোট বাচ্চাদের পারলে সেই প্রসাদ দেবেন।
হিন্দু ধর্ম মতে মোহিনী একাদশীর ব্রত পালন করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এই ব্রত পালন করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। মনে করা হয় যে পুরাণ মতে এই দিনে শ্রী বিষ্ণু তার নারী রূপ মোহিনী অবতার ধারণ করেছিলেন। মোহিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের সময় থাকছে ভোর চারটে দশ মিনিট থেকে ভোর চারটে তিপান্ন মিনিট পর্যন্ত। এখন জেনে নেব এই মোহিনী একাদশীর দিন কী কী খাওয়া যাবে, কী কী খাওয়া যাবে না। এই মোহিনী একাদশীতে ভাত খাওয়া নিষিদ্ধ। ধর্মীয় গ্রন্থে মোহিনী একাদশীর দিন ভাত খাওয়াকে পাপ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে একজন ব্যক্তি যত বেশি পরিমাণ ভাত খান, তার পরবর্তী জন্মে তাকে তত বেশি কৃমি খেতে হয়। তাই একাদশীর উপবাসের দিন ভাত খাওয়া নিষিদ্ধ। এই দিনে ফলের কোনো জিনিস বা দুধের তৈরি কোনো খাবার, সাবু, সাবুর তৈরি যে কোনো জিনিস, বিশেষ কিছু সবজি এই দিনে খাওয়া যায়। তবে এই দিনে ভাতের তৈরি কোনো জিনিস বা শস্য জাতীয় কোনো জিনিস, ডাল, যে কোনো রকম ডাল, যে কোনো প্রকার আমিষ খাবার, মাছ, মাংস, ডিম, এছাড়াও অ্যালকোহল জাতীয় খাবার একাদশীর দিন খাওয়া নিষিদ্ধ। অন্যান্য সকল একাদশীর মতো এই মোহিনী একাদশীতেও খাবার খাওয়া নিষিদ্ধ এবং অনুমোদিত। এই একাদশীর দিন উপবাস রাখা এবং ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পূজা করা উচিত। এই দিনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, দুরাচারী এই সমস্ত কাজগুলি থেকে এড়িয়ে চলাই ভালো। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। হরে কৃষ্ণা, রাধে।